HareKrishna. আংশিক সূর্যগ্রহণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার আজ আংশিক সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ভারত, বাংলাদেশ এবং বিভিন্ন স্থানে অদৃশ্য এবং কিছু কিছু স্থানে দৃশ্য। গ্রহণ শুরু হবে এগারোটা পিএম থেকে ভোর তিনটে চব্বিশ এম পর্যন্ত। এই সময় কি কি করবেন, কি কি করবেন না। এই সময় আপনারা খাবার খাবেন না এবং মলমূত্র ত্যাগ করবেন না, তার আগে ফ্রেশ হয়ে নেবেন। গ্রহণ সময় শুরু হওয়ার আগে খাবার খেয়ে নেবেন এবং ঘুমানো যাবে না, কাঁচি বা ছুঁচ দিয়ে কোনো কাজ করা যাবে না, সেলাই, কাটা বা বিভিন্ন প্রকার পাপ কর্ম থেকে আপনারা বিরত থাকবেন। এবং যারা গর্ভবতী মা বোনেরা তারা অবশ্যই পালন করবেন। যেহেতু অদৃশ্য সকলে পালন না করলেও গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কারণ এর প্রভাব কিছুটা হলেও থাকে। তারা বাড়ি বাইরে বের হবেন না, ঘুমাবেন না এবং কি কি করবেন, অধিক সংখ্যক জপ করবেন, শাস্ত্র পড়বেন, একত্রে মিলে হরিনাম সংকীর্তন করবেন এবং গ্রহণ শেষে স্নান করবেন। ভারত, বাংলাদেশ ব্রহ্মমুহূর্তে গ্রহণ শেষে স্নান করলে চলবে। স্নান করবেন এবং শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণদেরকে দান করতে পারেন। এছাড়াও আরও কিছু নিয়ম আছে, এটা শাস্ত্র প্রমাণিত। এবং অনেকে বলে পুজো করা যাবে না, এটা ভুল। মহাদেব পুরাণের উত্তরখণ্ডে সদাশিব পার্বতীকে বলেছে, গ্রহণ, চন্দন গ্রহণ, সূর্য সূর্যগ্রহণ চলাকালীন ভগবানের পুজো করতে। গ্রহণ এটি কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাই আপনারা কেউ বিচলিত হবেন না, অধিক সংখ্যক জপ করুন এবং বেশি বেশি করে ভক্তি করুন। এই ভিডিওটি উপকৃত হলে শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন।
অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরি বল।